জাপানে আসার পর থেকেই কিয়োতোর এই সাগানো রোমান্টিক ট্রেনটাতে চড়ার ইচ্ছে ছিল অনেক দিন ধরেই। ফাইনালি আজকে। আসলে কি দোষটা ওর না, দোষটা আমার নিজের। সিঙ্গেল হয়ে কেন যে রোমান্টিক ট্রেনে জেনে শুনে চড়তে আসলাম। তারপর আমি ট্রেনে উঠতে উঠতে শুধু ভাবতেছিলাম যে ট্রেনে ওঠার আগে এই অবস্থা, না ওঠার পর কি যে হয় সেটা উপরওয়ালাই ভালো জানে। জাপান আসার পর আমার এখানে আসাটা একটা ফাইনাল ড্রিম ছিল। গত 2-3 বছর পর আসবো আসবো করতে করতে আসা হচ্ছিল না, তো আজকে সেই ফাইনালে এসে পড়লাম। আর আসি আমার প্রথম পর্বে তো আপনাদেরকে বোট রাইডিং আর রিক্সা রাইডিং নিয়ে বলেছিলাম। আজকের দ্বিতীয় পর্বে চলুন কিয়োতোর একটা আন্ডাররেটেড জিনিস এক্সপ্লোর করি। আর আন্ডাররেটেড কথাটা আমি এই কারণেই বললাম, কারণ এ পর্যন্ত এখানে আমার কোনো দেশি বাইকে আসতে দেখিনি তাই। তবে আন্ডাররেটেড মূলত আমাদের বাংলাদেশিদের কাছে হলো, জাপানিজদের কাছে এটা কিন্তু একদমই আন্ডাররেটেড না। তার কারণটাও আমি এখানে আসার আগেই হাড়ে হাড়ে টের পেয়েছিলাম। যখন অনলাইনে টিকিট পারচেস করতে চাই 2 সপ্তাহ আগে থেকে আমি কোনো টিকিট পাইনি, আর আসার পর যে আমি টিকিট পাবো সেটা কল্পনাও করিনি। যদিও টিকিট পেয়েছিলাম সেটা ছিল মূলত স্ট্যান্ডিং এর টিকিট। আর কথায় তো আছে নাই মামার চেয়ে কানা মামাই ভালো, তাই তো স্ট্যান্ডিং এর টিকিট পেয়ে সেটাই লুফে নিয়েছিলাম। আর এখনও আমার ক্যামেরার সামনের যে ভিড়টা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেনই বা লুফে নিয়েছি। I think video শেষ পর্যন্ত দেখতে থাকলে বাকিটাও বোঝা যাবেন। আর এ কথা বলতে বলতে আমাদের জাস্ট টাইমের ট্রেনটাও হাজির। আর ট্রেনের সামনের বগি মানে ইঞ্জিনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পুরো একটা সিনেমেটিক সিনেমেটিক ব্যাপার। কারণটা এইসব ট্রেন আমরা আগে দেখেছি সিনেমা কিংবা সিরিজে, সেটা আজকে দেখতেছি বাস্তবে। যদিও দিনের বেলা আসলে হয়তো আরও ক্লিয়ার কিংবা সুন্দর ভিউ পাওয়া যেত। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে কেন দিনের বেলা না আসে রাতের বেলায় বা আসলাম? যে সেটারও একটা বিশেষত্ব আছে।
この時間はお昼間のトロッコ列車とはまた一味違いまして、昨日今日とかなり冷え込んでおりまして、さらにもみじがぐっと赤く染まってきたように思います。次のトロッコ嵐山駅を出ましたら、紅葉の風景、ライトアップされた風景が始まってまいります。皆様どうぞ今のうちにカメラをご準備になってお待ちください。
স্টেশন মাস্টারের মুখে বিশেষত্বের কথা বলে দিল তো অনেকে জাপানি ভাষা বুঝতে না পারার কারণে হয়তো বোঝেননি। কোনো সমস্যা নাই, এই সামনের যে টানেলটা দেখতে পাচ্ছেন এই টানেলটা পার হলে আপনারা এমনিতেই বুঝে যাবেন। এবার আশা করি সবাই বুঝতে পেরেছেন যে রাতের বেলা ম্যাপলের সৌন্দর্য আর সাথে নানান রঙের লাইটিংয়ের সৌন্দর্য দেখার জন্যই আজকের এই ট্রেন জার্নিটা। এমনিতেই ম্যাপলের রঙিন পাতার সৌন্দর্য আর সাথে যদি থাকে লাইটিংয়ের এলিমিনেশন, কি বলবো আর। আর এই এলিমিনেশন দেখতে দেখতে স্টেশন মাস্টার ঘোষণা দিলেন যে আমাদের মোবাইল ক্যামেরা রেডি রাখার জন্য, সামনে নাকি আরো চমৎকার কিছু রয়েছে। Wow, just wow.
色鮮やかなイルミネーションが灯りました。皆様素敵な歓声ありがとうございます。置いてまいります。お写真を撮るなら皆様今のうちです。
তারপর কিছুক্ষণ যাত্রা বিরতির পর ট্রেনটা যখন আবারও যাত্রা শুরু করলো, তখন আমাদের মনে হচ্ছিল কখনো বা পাহাড়, কখনো বা নদীর গা ঘেঁষে, কখনো বা গহীন বনের মধ্যে দিয়ে যাচ্ছি। তখন আমাদের মনে হচ্ছে এটা কোনো বাস্তব না, এটা কোনো এক রূপকথার মধ্য দিয়ে আমরা যাচ্ছি, যে রূপকথার সময়কাল মাত্র 25 মিনিট। আর এই 25 মিনিট কখন কিভাবে যে যাবে সেটা আপনি টেরই পাবেন না। যদি বলি এই ট্রেন যাত্রায় আপনি যদি আপনার বান্ধবীকেও নিয়ে আসেন, তাহলে বান্ধবীর দিকে তাকানোর সময় পর্যন্ত পাবেন না, কারণ দুই দিকে এত সুন্দর লাইটিংয়ের সৌন্দর্য যে কি বলবো, আর না আসলে বিশ্বাসই করবেন না। তবে সবশেষে বলি, তোরক্কোর এই Sagano romantic train জার্নিটা আপনি সারা বছর করতে পারলেও এরকম ম্যাপল আর লাইটিংয়ের সৌন্দর্য শুধুমাত্র দেখতে পারবেন নভেম্বরের শেষ দিক থেকে ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত।
出口は各号車後ろ側にございます。Please go to back door of each car. Please.
আমার এটা একটা সম্পূর্ণ ড্রিম ছিল যে জাপানে আসার পর এই জায়গাটাতে আসবো, এই ট্রেনটাতে চড়ে ইলুমিনেশনটা দেখবো। আর আজকে ফাইনালি সেই ড্রিমটা পূর্ণ হলো। মানে এক কথায় কি বলবো, অসাধারণ সুন্দর ছিল। যদিও সাকুরার সময় একটা চমৎকার ভিউ আছে, যদি বেঁচে থাকি ইনশাল্লাহ সেটাও কভার করার চেষ্টা করব।